আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার পার্টনার সিয়াম দুজনেই যাব হলো গরুর হাটে। তো একাই নয়, আমার সাথে আছে আরো সিয়ামও আছে।
এক বছর পরে আবার নতুন করে গরুর হাটে যাচ্ছি, এই জন্য আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে অনেক। এক্সাইটেড আমি অনেক।
সো গাইস, এখন আমরা যেতে চলেছি গরুর হাটে। তো সিয়াম কই গেলে, কই গেল? সো গাইস, এখন আর কথা মতন আবার সোজা গরুর হাটে গিয়ে কথা হচ্ছে। তো আপনারা সিনেমেটিক শটগুলো দেখতে থাকুন।
ਕਿੱਦਾਂ ਦੱਸਾਂ ਕਿਵੇਂ ਲੁੱਟਦੀਆਂ ਅੱਖਾਂ, ਅੱਖਾਂ ਵਿੱਚ ਡੁੱਬ ਗਏ ਲੱਖਾਂ, ਲੱਖਾਂ ਵਿੱਚ ਮੈਂ ਵੀ ਸੀ ਇੱਕ ਹਾਂ, ਹਾਂਜੀ ਹਾਂ। ਵਿਗੜੀਆਂ ਹੀਰਾਂ ਨੋਟ ਉਡਾਵਣ, ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਪਿੱਛੇ ਲਾਵਣ, ਪਰ ਕਿਸੇ ਦੇ ਹੱਥ ਨਾ ਆਵਣ, ਨਾ, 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 ਨਾ। ਲੁੱਟੇ ਆਸ਼ਿਕ ਠੇਕੇ ਜਾਵਣ, ਟੁੱਟਿਆਂ ਦੇ ਦਰਦ ਮਿਟਾਵਣ, ਯਾਰਾਂ ਨਾਲ ਮਹਿਫਿਲ ਲਾਵਣ, ਹਾਂ, ਹਾਂਜੀ ਹਾਂ। ਕਿੱਦਾਂ ਦੱਸਾਂ ਕਿਵੇਂ ਲੁੱਟਦੀਆਂ ਅੱਖਾਂ, ਅੱਖਾਂ ਵਿੱਚ ਡੁੱਬ ਗਏ ਲੱਖਾਂ, ਲੱਖਾਂ ਵਿੱਚ ਮੈਂ ਵੀ ਸੀ ਇੱਕ ਹਾਂ, ਹਾਂਜੀ ਹਾਂ। ਵਿਗੜੀਆਂ ਹੀਰਾਂ ਨੋਟ ਉਡਾਵਣ, ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਪਿੱਛੇ ਲਾਵਣ, ਪਰ ਕਿਸੇ ਦੇ ਹੱਥ ਨਾ ਆਵਣ, ਨਾ, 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 ਨਾ।
আমরা গরুহাটে চলে এসেছি। আমরা এটা গরুহাট থেকে সাইডে একটু কানা চাপাই এসে আমরা একটু ভিডিও মিডিও করছি। তো আর কোনো ভিডিও হবে না, সোজা গরুর হাটের আগে সিনেমেটিক শটগুলো দেখেন, তারপরে।
তো গাইস আপনারা দেখতে পারলেন আমরা গরুর হাটে গিয়ে কত সুন্দর সুন্দর ব্লগ বানালাম, বাট অনেক গরু কম ছিল কারণ আমরা অনেক দেরি করে ফেলেছি। এই যে ঘড়িতে দেখুন ভাই উল্টা হয়ে গেছে, 4:24 বাজে।
গরু সব বিক্রি হয়ে গেছে, আমাদের একটু সোজা করে নি।
তো ভাই অনেক দেরি হয়ে গেছে, এর জন্য আর দুটো সময় আমাদের আসলে ভালো। তো আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, এর জন্য আমার দেরি হয়ে গিয়েছে,
আমাদের আড়াইটার সময়, আর আমি তো মনে করেন হারিয়ে গিয়েছিলাম ভাই, জানেন এটা
তো এই হারিয়ে গিয়েছিল। তো ভাই ভিডিও এই পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।
ভাই। লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। আর কালকের
আর ঈদের ব্লগ চাইলে সাবস্ক্রাইব মেরে দেন, আর কমেন্ট করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না।
ভাই দাঁড়ান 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 ভাই, কালকের যদি ঈদের ভিডিও ভাই, কালকের যদি ঈদের ভিডিও চান ভাই, তাহলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে।
কি বলতেছেন ভাই?
এজন্য ভাই আপনাদের যদি সাবস্ক্রাইব না করেন ভাই, তাহলে তো কালকের ভিডিও তো আর পাবেন না ভাই। এজন্য তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেন। তো আগামীতে দেখা হবে
তো আমরা আছি আমাদের সাইডে একটা ফাউল একটা কলেজ আছে, একটা কলেজ আছে, সেই কলেজে দাঁড়িয়ে আমরা ব্লগটা করতেছি। তো আপনারা কি কলেজটা দেখতে চান তাহলে ভিডিও লাস্ট। সো গাইস এটা হলো আমাদের সেই ফাউল পাগল কলেজ। তো ফাউল পাগল কলেজ তাহলে এটা কলেজের ভিতরে আপনাদের দেখাই। দেখেন একবার ফাউল মার্কা কলেজ, কোনো পোলাপান নাই।
ভাই। দেন ভাই, দেন ভাই, কি করছে
দেখেন ভাই, ভাই দেখেন কিছুই নাই কে, দেখেন ভাই টিনের মশলা।
ভাই, দেন ভাই, বাইরে দেন ভাই।
এখন ভাই আপনাদেরকে এই কলেজের ইন্টারন্যাশনাল একটা বাথরুম দেখাবো, যেটা দেখলে আপনার জীবনে একবার হলেও এই বাথরুম অবশ্যই অবশ্যই আসবেন।
ভাই ভাই আপনি
এত সুন্দর বাথরুম, যেটা দেখার সাথে সাথে আপনাদের এত ইন্টারন্যাশনাল বাথরুমটা।
ভাই বাথরুম দেখলে ভাই আপনার তাক লাগে যাবো ভাই। ভাই বাথরুমের ভিতরে দেখেন ভাই, ভাই এটা হলো প্রথম বাথরুম ভাই, একটু ভিতরে দিয়ে দেখান ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
তো আপনাদের বাথরুমের ভিতরে এটা একটু দেখাই, দেখলে ভালো লাগবে ভাই। ইন্টারন্যাশনাল বাথরুম, এখানে সব সেলিব্রিটিরা বাথরুম করতে আসে ভাই।
ভাই একটু ভাই ওগুলো দেখাই দেন
আরেকটা আছে, এটাও দেখাই ভাই, সেলিব্রিটিরা সব এখানে বাথরুম করতে আসে ভাই।
ভাই। এখানে কিং জং উনও বাথরুম করতে ভাই, বাথরুমের ভিতরটা দেখাই দেন
ভাই দেখাইলাম। এখন চলেন, এই ফাউল বাথরুমে থাকলে আমরা উপরে সেলিব্রিটি।
ভাই।
এই বাথরুমের জন্য একটা দেখছেন ভাই বিরাট কল ভাই, এটা কল না তো, এটা শাওয়ার।
ভাই কল আছে ভাই, কল আছে ভাই, ভাই শাওয়ার ভাই, এটা কি করুন ভাই, কেমনে ভাই কপাল ভাই।
তো দেখতে পারলেন ভাই কত সুন্দর বাথরুম। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনারা সাপোর্ট করলে আমরা এই গরিবদের একটা বাথরুম দান করব।
ভাই বাথরুমটা
তো আপনারা তাড়াতাড়ি লাইক করেন এই গরিবদের জন্য, এই গরিব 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 কলেজের জন্য।
ভাই সঙ্গে একটা সাবস্ক্রাইব ভাই করে দেন ভাই। ভাই প্লিজ ভাই, আমরা কোনো সাপোর্ট পাইতেছি না ভাই, আপনারা যদি আমাদের।
তো ভাই, আপনাদের সবাইকে ঈদ মুবারক। ঈদের ব্লগ চাইলে তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, বাই।